কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে চাইছেন একেবারের জন্য বদ্ধ করতে চাইছেন আপনি চাচ্ছেন যে ফেসবুকে সার্চ করলে যেন আপনার ফেসবুক আর শোই না করে তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন তো ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য আপনাকে প্রথমে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোকও শো করছে আপনাকে এই প্রোফাইল লোকতে ক্লিক করতে হবে আপনার এখানে থ্রি লাইনে থাকতে পারে যদি আপনার এখানে থ্রি লাইন থাকে তাহলে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন এবার এখানে দেখুন এখানে যেটা শো করছে এটা ফেসবুক অ্যাকাউন্ট আর এই অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ এখানে শো করছে ফ্রেন্ডস এখানে তো একটা কথা মন দিয়ে শুনুন যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ ডিলিট হয়ে যাবে কেননা ফ্রেন্ডস আমরা যে পেজগুলো ক্রিয়েট করে থাকি সেই পেজগুলো কোনো না কোনো একটা অ্যাকাউন্টের মাধ্যমে ক্রিয়েট করে থাকি আর এই পেজগুলো এই অ্যাকাউন্টের মাধ্যমে ক্রিয়েট করা হয়েছে তো এখানে স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে এবার সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্স এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান থেকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু ঠিক একই পেজ ওপেন হবে দেখুন ঠিক একই পেজ ওপেন হয়েছে আমরা ঠিক ওই পেজেই চলে এসেছি ফ্রেন্ডস আগে কিন্তু ফেসবুক এখন ডিলিট করার অপশন এখানে ছিল এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার মতো কোনো অপশান নেই তো ফেসবুক এখন ডিলিট করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার নিচের দিকে দেখুন লেখা আছে সি মোরিন ইন অ্যাকাউন্ট সেন্টার আপনাকে সি মরিন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে এখানে প্রথমে দেখুন একটা অপশান আছে প্রোফাইল এখানে অনেকেই মনে করে যে প্রোফাইলের ভিতরে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার অপশান আছে কিন্তু এখানে দেখুন এখানে কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার মতো কোনো অপশান নেই তো ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য নিচের দিকে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি একটা অপশান আছে তার নিচে দেখুন একটা অপশান আছে পার্সোনাল ডিটেলস আপনাকে এই পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখান থেকে কেউ ভিডিওসে যাবেন না কেননা ফেসবুকে আপডেট আসার পর সামনে কিন্তু আরও অনেক কিছু অপশন চেঞ্জ হয়েছে তো এখানে প্রথমে আমার কন্ট্যাক্ট বার শো করা আছে তারপরে ডেট অফ বার্থ শো করা আছে তারপরে আইডেন্টি কনফার্মেশন একটা অপশন শো করাচ্ছে তার নিচে দেখুন একটা অপশান আছে অ্যাকাউন্ট উনাসিব্যান্ড কন্ট্রোল এবার আপনাকে অ্যাকাউন্ট ওনাশিব্যান কন্ট্রোলের উপরে ক্লিক করতে হবে এবার এখানে নিচের অপশন ডিঅ্যাক্টিভেশন আর ডিজিশান ওপরে ক্লিক করতে হবে এবার নামের উপরে ক্লিক করতে হবে নামের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে দুটো অপশান শো করা আছে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য আপনাকে নিচে অপশন ডিলিট অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে সিলেক্ট করার পর এবার নিচের দিকে কন্টিনিউ এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচে কন্টিনিউ কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে আপনাকে একটা রিজাইন সিলেক্ট করতে হবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট কেন ক্লিক করতে চাইছেন আমি প্রথমটা সিলেক্ট করছি সিলেক্ট করার পর এবার নিচের দিকে কন্টিনিউ এবার আবার কন্টিনিউ এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচে কন্টিনিউ কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি পাসওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের নিচে কন্টিনিউ কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে দেখুন আছে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার পর তিরিশ দিনের মধ্যে আর ফেসবুক এখন লগ ইন করা যাবে না যদি আপনি তিরিশ দিনের মধ্যে আপনার ফেসবুক এখন লগ ইন করেন তাহলে আপনার ফেসবুক এখন আর ডিলিট হবে না আবার আগের মতোই চলবে এবার এর নিচে দেখুন একটা ব্লু কালার বটন আছে লেখা আছে ডিলিট অ্যাকাউন্ট এবার আপনাকে এই ডিলিট অ্যাকাউন্টের ওপরে ক্লিক করতে হবে দেখুন আমার ফেসবুক এখন ডিলিট হয়ে গেছে